আসসালামু আলাইকুম। এক কাপ পরিমাণ ময়দা, দুই কাপ দুই চামচ পরিমাণ চিনি উপকরণ এবং ইস্ট, হালকা ইস্ট দিয়ে একটু হালকা গরম পানি দিয়ে খামির করে নেবেন, যাতে জিনিসটা খুবই মসৃণ হয়। প্রথমে আমরা এটা ভালো করে ডলে এবং খামির করে নিচ্ছি। এরপরে নেক্সট ধাপে আমরা একটু হালকা তেল দিব, যাতে জিনিসটা আরো সুন্দর মসৃণ হয়। কিচেন, একটু কিচেনের ভিতরে আমরা ছোট ছোট করে করে নিয়েছি এবং একটু হালকা লবণ দিয়ে দিলাম। এরপর আমরা দেব গরম মসলা, যেগুলো বাটা মসলা বলে, বাটা মসলা দেব এবং কিছু মসলা দিব, যে মশলাগুলো আইটেম আপনার বাজারে গেলে কিনে পাবেন। রাঁধুনি গুঁড়া মসলা, যেমন বিভিন্ন জাতের মসলা আছে, মসলা আইটেমগুলো দিয়ে মিক্স করে চিকেনটারে নেড়ে একদম নেড়ে নেবেন। আমরা মসলা উপকরণগুলো দেওয়ার পরে এটা নেড়ে নিলাম, ভালোভাবে মেখে নিলাম। এর পরবর্তীতে আমরা এটাকে কিন্তু একটু ভেজে নেব। ভালো করে নেড়ে নেবেন যাতে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এর পরবর্তীতে আমরা এটা ভেজে এবং তৈরি করব সুস্বাদু। তার আগে আমরা একটা জিনিস জেনে নিই, সেটা হলো আমরা খামির লাগবে, যেটা হলো তৈরি করতাম। বাট আমরা কিন্তু সহজে ঘরের তৈরি, এবং এটা কিন্তু একটু ময়দা, তেল দেওয়ার পর একটু ময়দা দিয়ে মাখিয়ে নিলাম। এবং এরপর এক পরিমাণ দুধ দিয়ে দিব। দুধ দেওয়ার পর এটা কিন্তু খামির তৈরি হবে একটা আঠালো জাতীয়। এখন দিব আমরা দুধ। দুধ দেওয়ার পর এটা জাল করার পর এক সময় দেখবেন যে এটা আঠালো জাতীয় তৈরি হয়েছে, তখন আপনার নামিয়ে নেবেন, আর প্রয়োজন নেই। এরপরে কিচেন আমরা একটু তেল দিলাম। তেল দেওয়ার পরে কিচেনটা ভালোভাবে ভেজে নেব। চিকেনটা ভাজার পরে কিন্তু এরপরে আমরা যখন এটা ভাজা শেষ হয়ে যাব, তারপরে আপনাদের সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কিভাবে একটা বিশ টাকার উপকরণ দিয়ে একটি পিৎজা তৈরি করে খাবো। আপনারা চাইলে নিজেরা ঘরে বসে এটা কিন্তু করতে পারেন। চিকেনটা মোটামুটি হতেছে এবং আমাদের খামিরটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে যাচ্ছে। এটা কিন্তু উপকরণ দুধ এবং একটু ময়দা ময়দা দিবেন আর হালকা একটু তেল দিয়ে কিন্তু খামির তৈরি করতে পারবেন আটালো জাতীয়। আটা আটালো জাতীয় যখন হবে তখন আপনারা নেমে নেবেন। আটার খামিরটা কিন্তু আমাদের অনেক ফুলে গেছে, আমরা এটাকে আবার ভালোভাবে রুটি বানানোর জন্য তৈরি করে নিই। ভালোভাবে ভালোভাবে ডলে নেবেন যাতে মসৃণ সুন্দর একটা রুটি তৈরি করা যায়। রুটি হওয়ার পরে কিন্তু আমরা সুন্দর করে একটা প্লেটের মধ্যে দিবেন, একটু ডিজাইন করবেন। ডিজাইন করার পর একটু চামচ দিয়ে কাটা কাটা করে দিবেন, কারণ হলো নিচে যাতে হাওয়াটা ভেসে না ওঠে, যাতে রুটি তৈরি না হয়, এটা কিন্তু পিৎজা তৈরি হবে, এই জন্য আমাদের নিচে একটু ফুটা করে দিতে হবে। এরপরে দিবেন হলো সস। সস দিয়ে ভালো করে মেখে দিবেন।
সস দিয়ে মেখে দেওয়ার পরে কিন্তু আপনারা খামিরটা আছে, খামিরটা কিন্তু দিয়ে দিবেন, একদম পুরোটা মেরেবেল করে সুন্দর করে দিয়ে দিবেন, তাহলে কিন্তু জিনিসটা সুন্দর হবে এবং সুস্বাদু হবে। আমরা এটা দেওয়ার পরে আপনারা চিকেনটা চিকেনটা দিয়ে দিবেন। চিকেনটা দেওয়ার পরে আপনারা হালকা যদি আপনারা ক্যাপসিকাম বা অন্য কোনো জাতীয় টমেটো এগুলো দিতে চান, এগুলো দিতে পারেন। আমরা আপাতত চিকেন এবং হালকা আমরা মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, টমেটো, চিকেন, কাঁচামরিচ দিয়ে আমরা কিন্তু এটা তৈরি করেছি। তো চাইলে আপনারা এটা কিন্তু সহজে ঘরে বসে তৈরি করে খেতে পারেন। বাজারে নিজস্ব নিজস্বভাবে নিজের ঘরে যে জিনিসপত্র বা যে জিনিসগুলো খান, এই জিনিসগুলো দিয়ে কিন্তু সহজে এই দামি পিৎজাটা কিন্তু আপনারা নিজেরাই তৈরি করে নিজের ঘরে বসে খেতে পারবেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। অবশ্যই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ বা ইউটিউব থেকে যারা দেখেন। এরপর হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আমরা চুলাতে, সাধারণত কোন কোনো চুলাতে আমরা এটা কিন্তু তৈরি করব। সাধারণ চুলাতে, চুলার ভিতরে এরকমভাবে দিবেন, কড়ার ভিতরে একটা বাটি দিয়ে দিবেন যাতে জিনিসটা একদম তলার সাথে না লাগে, এই জন্য। এরপরে উপরে দিবেন একটা ঢাকনা দিবেন, অবশ্যই ঢাকনাতে যাতে ভিতরে হাওয়া না ঢোকে। হাওয়া ঢুকলে কিন্তু আপনি ফুলবে না, পিৎজা হবে না। হাওয়া যাতে না ঢুকে এইভাবে আপনার সুন্দর করে দিয়ে বিশ থেকে তিরিশ মিনিট রেখে দিন। একটু হালকা তাপ দিয়ে দিবেন নিচে, চুলাটা পরিমাণ একটু কমায় রাখবেন, বেশি জোরেও না, বেশি মিডিয়াম রাখবেন।